আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভীষণ টেক্স জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 600 টাকা করে। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা, এটা রেড কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। লোয়ার পোর্শনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা এটা নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর, ফ্রন্ট পার্টটা দেখেন চুনরি একটা ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নেই। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটা হচ্ছে এটা সুন্দর নামাজি ওড়না, দেখেন রেড কালার এবং গোল্ডেন কালার কন্ট্রাস্ট করা, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর ওড়নাগুলোর কথা কি বলবো, পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, খুবই ইউনিক দেখেন। আর এরপরের যে কালারটা, এটা হচ্ছে বোতল গ্রিন কালারের মধ্যে, দেখেন নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর চুনরি একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর। আর চারটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, 100% কটনের মধ্যে। বাসায় যারা রাফ ইউজ করার জন্য ড্রেস খুঁজছেন, আজকের এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। মানে বোতল গ্রিন কালার আর হোয়াইট কালার চুনরির মধ্যে খুবই সুন্দর। এটা সালোয়ার কাপড়টা দেখেন ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, এক একটা ওড়না কিন্তু 5 হাতের থেকেও কিন্তু অনেক বড়, পাক্কা 5 হাত, মানে নামাজি একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এগুলা কিন্তু ইউনিক একটা ড্রেসের কালেকশন। ভিডিও শুরুতে বলছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন আরো সুন্দর একটা ড্রেস। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর ড্রেস। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটা হচ্ছে এটার হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা করে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং করা থাকবে সালোয়ারের সাথে এবং জামার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর আপনারা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে দেখেন কত সুন্দর আরেকটা ড্রেসের কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং টিয়া কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আপনারা আমাদের শপে এসে এই ড্রেসগুলো দেখে শুনে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর চুনরি একটা ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 600 টাকা করে। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেস সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।